হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই শীতকালে প্রত্যেকটা গাঁদা ফুল গাছকে আমরা দ্রুত বাড়িয়ে তুলব এবং প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য পরিমাণে ফুলে ভরিয়ে তুলব আমরা আজকের একটা সেরা টনিক খাবারের মাধ্যমে। শুধু গাঁদা ফুল গাছ নয়, শীতের সমস্ত সবজি গাছ থেকে শুরু করে বাগানের সমস্ত চন্দ্রমল্লিকা গাছ থেকে শুরু করে বোগেনভিলিয়া গাছ থেকে শুরু করে সমস্ত গাছেই এই টনিক যদি আমরা প্রত্যেকটা গাছে দিতে পারি, শীতের বাগান হয়ে উঠবে ভরপুর মাত্রায় ফুল ফলে ভর্তি। বন্ধুরা, আজকে সেই খাবারই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই খাবার তোমাদের প্রয়োগ করে দেখাবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না। শীতের বাগানে এই টনিক খাবার যদি প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর তোমরা যদি গাছে দিতে পারো, তাহলে কিন্তু গাছ হয়ে উঠবে সেরা সেরা এবং গাছে ফুল এবং সবজিতে ভরে উঠবে তোমাদের প্রত্যেকটা ছাদ বাগান। বন্ধুরা, এই খাবার একদম ঘরোয়া পদ্ধতির মাধ্যমে তোমাদের কাছে সমস্ত জিনিসই আছে এবং যদি নাও থাকে খুব কম দাম, এবং এই খাবার প্রয়োগ করলে আর কিছু লাগবে না এই শীতের বাগানে। বন্ধুরা, চলো তাহলে দেখে নিই এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, আমরা এরকম সর্ষের খোলকে নিয়ে নেবো। আমাদের ছাদ বাগানে সমস্ত গাছে কিন্তু সর্ষের খোল খুব দারুণ কাজ করে এবং এর সাথে আমরা নিয়ে নেবো এরকম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের কাজটাই হচ্ছে গাছকে যেরকম দ্রুত ভাবে বাড়ায়, তেমনি গাছের শিকড়কে খুবই বৃদ্ধি করে এবং সাথে প্রচুর পরিমাণে ফুল ফল সবজি আনতে দারুণ সাহায্য করে এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তাই তোমরা, আমি দেখো এই যে যে সর্ষের খোল, এই সর্ষের খোলকে আমি পাঁচ দিন ভিজিয়ে নিয়েছি। তোমরা পাঁচ দিন ভিজিয়ে নেবে এবং এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশকে আমি একদিন, মানে যেদিন আজকে দিয়েছি খাবার তার আগের দিন আমি ভিজিয়ে নিয়েছি। এইটাই হচ্ছে তোমাদের কাজ। এর সঙ্গে আমরা আর একটা খাবার প্রয়োগ করব। তো আমরা কি করব, ডাইরেক্টলি কিন্তু এই সর্ষের খোলকে আমরা গাছে দিতে পারবো না। আমরা যারা বাগান করে থাকি, আমরা গাছকে প্রচুর ভালোবাসি এবং গাছকে সুস্থ রাখবার জন্য আমরা কিন্তু এই সর্ষের খোলকে আমরা ভালোভাবে ছেঁকে নেব। একটা কাপড় হোক বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তার আগে বলি যে এই সর্ষের খোলকে ন্যূনতম এক লিটার জলে তোমরা যদি একশো থেকে দুশো গ্রাম ভিজাও, তাহলে কিন্তু তার সাথে আট থেকে দশ লিটার প্লেন জল মেশাবে। আমি এই বালতিতে আট থেকে দশ লিটার প্লেন জল নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে আমরা ভালোভাবে এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমরা এই খাবারটা তো ছেঁকে নিলাম। এর সঙ্গে সঙ্গে আমরা কী করব, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একটু ভালো করে গুলিয়ে নেবে। গুলানোর পর তারপরে আমরা এতে কিন্তু দিয়ে দেবো। এই দুটো খাবার একসঙ্গে মিক্স হয়ে গেল। এরপরে আমরা যে খাবারটি গাছে প্রয়োগ করব, এটি হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আমরা সবসময় গাছে ব্যবহার করে থাকি। তাই এই তিনটে উপাদানকে আমরা কিন্তু একসঙ্গে মিশিয়ে আমরা যদি আমাদের শীতের বাগানের প্রত্যেকটা গাছে আমরা যদি ব্যবহার করি প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর, আমাদের প্রত্যেকটা গাছের গ্রোথ যেরকম ভালো হবে, এমনি প্রত্যেকটা গাছে ভরপুর মাত্রায় কিন্তু আমরা এরকমভাবে ফুল আমরা কিন্তু দেখতে পারবো এবং এরকম গাছে গাছে কিন্তু গ্রোথনেসও আমরা ভালো করে দেখতে পারবো। তো চলো, আমাদের খাবার রেডি হয়ে গেছে, এবার আমরা কিন্তু খাবার গাছে প্রয়োগ করব। বন্ধুরা, এই যে আমরা যে টনিকটা তৈরি করলাম, এই টনিকটি প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর আমরা যদি প্রত্যেকটা গাছে আমরা দুশো থেকে আড়াইশো এমএলের মতো প্রত্যেকটা গাছে যদি দিতে পারি, গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে সবজি, এমনকি গাছের গ্রোথও দারুণ হবে। তোমরা এই টনিকটি শুধু ব্যবহার করে থাকো শীতকালে, দেখবে ভালো রেজাল্ট তোমরা কিন্তু নিজেরাই দেখতে পারবে। দেখো, আমি আমার গাছে এই খাবারটি প্রয়োগ করেছি এবং গাছে আমি রেজাল্ট পেয়েছি, তাই নিয়েই আজকে তোমাদের এখানে আমি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, প্রত্যেকটা গাছে তোমরা এই খাবার প্রয়োগ করে দেখো, ভালো রেজাল্ট তোমরা পাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।